প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা টু রংপুর রোড চার লেনে মহাসড়কে উন্নতি করার ফলে আমাদের মোকামতলায় যে যানজট বা দুর্ঘটনার সংঘটিত হচ্ছিল, এরই প্রেক্ষিতে মোকামতলাবাসী সহ সুশীল সমাজ তারা একটা আবদার করেছিল এরকম একটা ফুটওভার ব্রিজ বা একটা আন্ডারপাসের। গত কয়েকদিন আগেই এই ফুটওভার ব্রিজটা উদ্বোধন করা হয়েছে আর জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। বর্তমানে মানুষ কিন্তু দেখতেছেন যে তারা নিচে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে না, সবাই কষ্ট করে হলেও ফুটওভার ব্রিজের উপর দিয়েই যাতায়াত করতেছে। চাচা, আপনি কি নিয়ে আসলেন এগুলা?
বাজার খরচ, বাজার খরচ এই পাশে।
বাজার। আচ্ছা, আপনার বাসা কি এই পাশে? আপনি ওই পাশে গেছেন বাজার করতে?
বাজার করতে।
আচ্ছা, এই যে ফুটওভার ব্রিজের আগে আপনারা কি করতেন?
নিচ দিয়ে যাওয়া আছে,
নিচ দিয়ে তো গাড়ি চলাচল করে, তাহলে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হতেন।
হ্যাঁ এখন হ্যাঁ,
এখন এই ফুটওভার ব্রিজ করাতে আপনি কি খুশি না?
না খুশি।
আচ্ছা মুরব্বী, আপনি যে এর উপর দেখলাম আপনি খুব কষ্ট করে উপরে উঠলেন, তারপরেও আপনি ওই দিক দিয়ে পার হচ্ছেন না বা কষ্ট করে যাচ্ছেন, এতে আপনার কি ভালো লাগিচ্ছে না কষ্ট হচ্ছে?
না বা আমার বুড়ো মানুষের কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে, তারপরে তো জীবনে ঝুঁকি নিয়ে পারাপার হওয়া লাগতেছে না।
হ্যাঁ, কী করা
আপনার এখানে চার লেনের রাস্তা উন্নতি করার পরে আমরা জানছি যে প্রায় দশজন মানুষের জীবন নাশ হয়েছে এখানে, তো সেই হিসেবে তো এখন এটা ভালো
ভালো বাবা, আমাকে জানি ভালো হয়নি, আমাকে জানি কেমন ভালো হবে।
ভালো হয়নি। তাহলে আপনি কি চাইতেন যে আন্ডারপাস হলে মনে হয় ভালো হতো নাকি, যেটা ওই যে রাস্তার পাশ দিয়ে যে পার হওয়া যায় এরকম উপর দিয়ে গাড়ি চলতো
হ্যাঁ, এখন আমরা উঠতে তো মনে কর ঠ্যাং লাগা যায়,
আমি বলি কথাটা, মূলত আমাদের মোকামতলার জন্য এই ওভারব্রিজ হওয়ার সাথে মানে ওই ওভারব্রিজটা যে হতো এর উপর দিয়ে নিচ দিয়ে যদি আমাদের পাস হওয়ার যদি রাস্তা থাকতো বেশি সুবিধা হতো। তার কারণ অনেক বয়স্ক লোকজন, তাদের হাঁটুর ব্যথা, কারো কোমরে ব্যথা এবং প্রতিবন্ধী যারা, তারা এর মধ্যে তো পার হতে পারছে না।
উঠে পারছে।
যেহেতু আমাদের হাট বাজারটা হচ্ছে পূর্ব সাইড আর শিক্ষা প্রতিষ্ঠানটা হলো পশ্চিম সাইড, এখানে আমার অনেক সমস্যা। তারা প্ল্যান করতে ভুল করছে। তারা যখন এটা প্ল্যান করে মোকামতলা, মূলত গোটাল বন্দরের উপর দিয়ে ওভারব্রিজটা করা লাগতো। হ্যাঁ, আমরা আমরা যেমন আমরা যেমন জয়পুর রাস্তার মোড়ে যেভাবে আন্ডার পাস করছে, এখানে একটা উচিত ছিল আন্ডার পাস করার জন্য।
এরকম
তাহলে যেহেতু এখানে ওইদিকে আপনার গাড়িগুলো ওই যে পাস হতো, বা আমাদের হাট বাজার অনেক কৃষকেরা তারা ভ্যান নিয়ে কাঁচামাল নিয়ে বাজারে বিক্রি করতে যেতে পারে না, একটা বস্তা নিয়ে আর মধ্যে যেতে পারবে না, বা আদামন নিয়ে যে ভ্যান নিয়ে তো আদামন নিয়ে যদি ওই দিকে ঘুরে আসা অনেক খরচা পড়ে যায়, আর যে ডাইরেক্ট হতো তার খরচা মানুষের কম পড়তে হয়।
পাঁচটা দিন তো ওঠা যাবে না।
মানে এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়টা আপনি মনে করতেছেন সেটা হচ্ছে, যেহেতু এখানে ছোট বাচ্চাদের স্কুল আছে, আবার দেখা যাচ্ছে বাজারও আছে, এখন বাজারে মালপত্র নিয়ে এভাবে ফুট ওভার ব্রিজের উপর দিয়ে আসলে যাওয়া সম্ভব হয় না।
ওই রকম শিকার। হ্যাঁ হ্যাঁ, বাজারও আছে, খুবই কষ্টকর এবং বয়স্কদের জন্য আরো কষ্টকর, প্রতিবন্ধীদের জন্য আরো কষ্টকর। কিন্তু এটা প্ল্যান ভুল হয়েছে, আমি মনে করি এটা প্ল্যানের ত্রুটি রয়েছে।
তাহলে এটা মানে হান্ড্রেড পার্সেন্ট অর্থাৎ একশো পার্সেন্ট ফলপ্রসূ হচ্ছে না এই ফুট ওভার।
না না না, মানুষ হয়রানির শিকার হচ্ছে বা এবং কষ্ট ভোগ করতেছে। যেমন ওই যে ওই সাইডে যেমন ওই আপনি গোডাউন রোডের লোক, গোডাউন রোড যদি ওই যায় তাহলে তারপর আবার ঘুরে এদিক দিয়ে আসে ওই দিকে যেতে হচ্ছে,
অর্থাৎ এই পাশে এই পাশে বা যারা বাজার করতেছে বা কোনো মালামাল নিয়ে যাচ্ছে তখন আবার ওই পাশ দিয়ে ঘুরে তারপর আবার এই বাজারে আসতে হচ্ছে।
পায়ে হাঁটে চলা, বাজারে ঢোকা যাচ্ছে না, এত কেরিং খরচা বেশি, আদামন জিনিসও দিল তার জন্য আপনি একটা ভ্যানের দরকার, এ এর উপর তো তা নিয়ে যেতে পারছে না, এই সমস্যা।
প্রিয় দর্শক, আমরা একজন মুরব্বী মানুষকে দেখলাম মানে ঘুরে ঘুরে আসতেছে। তা আপনি এই ব্রিজের উপরটাতে উঠলেন, আপনার কি খুব কষ্ট হয়ে গেছে?
খুব কষ্ট না, খুব এ ব্যথা হয় তো, খুব খুবই আঘাত।
আপনি কি পা ভাঙা না এমনিতেই বয়সের জন্য করে পায়ের সমস্যা?
আমার এই এই গুটি ফেটে গেছিলো, তাই অপারেশন করে যাচ্ছি।
অপারেশনের রোগী আপনি। আচ্ছা, আপনার বাসা কোন সাইডে?
বাসায় সাইডে আমচন্দ্রপুর
ও, এখন আপনি বাজারে যাচ্ছেন, তাহলে তো আপনার এর উপর দিয়ে ওঠা কষ্টকর।
বাজারে যাচ্ছি।
আচ্ছা, এটার বিকল্প হিসেবে কি করলে আপনি খুশি হইতেন? ফুট ওভার ব্রিজের চাইতে আন্ডারপাস, অনেকেই বলতেছে আন্ডারপাস করলে ভালো হইতো, এটা কি আপনি
আন্ডারপাস করলে সবচেয়ে ভালো হতো।
ভান্ডাবাজ করলে তো ভালো হতো, যে আমরা যে আর ওটাও নামা এই নাম নামতে আরো অসুবিধা বেশি হয়।
আপনি যখন বাজার বাজার বাজারের ব্যাগ যখন নিয়ে যাবেন তখন কি হবে?
একটা ব্যাগ যদি দশ কেজি।
তাহলে চিন্তা করেন তো কত কষ্ট।
আচ্ছা, তোমরা কি স্কুল থেকে আসলে?
হ্যাঁ।
স্কুল এত বেলা কেন?
কোচিং করলাম।
কোচিং করলাম। আচ্ছা, তোমার বাসা কি এই পাশে?
হ্যাঁ।
আচ্ছা, আগে কিভাবে পার হতে?
আগে রাস্তা দিয়ে।
রাস্তাতে পার হতে তখন কি দুর্ঘটনা ঘটতো না?
হ্যাঁ।
তারপরেও ঝুঁকি নিয়ে পার হতে।
হ্যাঁ।
এখন ফুট ওভার ব্রিজ করে কি খুশি না?
খুশি।
খুশি তো, এখন নিরাপদে পার হতে পারছো।
হ্যাঁ।
তোমার আব্বা আম্মা জানে যে ফুট ওভার ব্রিজ হয়েছে?
হ্যাঁ।
বলছো?
আচ্ছা যাও। এগুলো কি নিয়ে আসলেন?
এটা আলুর বেসন নিয়ে আসনো বা।
আলুর বীজ।
হ্যাঁ,
আপনার তো সেই ওজন, এইরকম একটা ওজন লোড আপনি কিভাবে তুললেন মুরব্বী মানুষ?
কি করবেন এখন, ওটাই লাগবে, এটা বুদ্ধি নাই তো।
আপনি যে আস্তে আস্তে বললেন হাঁটুর বিয়ারিং নষ্ট হয়ে গেল এরকম একটা,
রাস্তা পার হওয়া লাগবে না।
এখন এরকম ফুট ওভার ব্রিজ না হয় যদি আন্ডারপাস হইতো তাহলে না মনে আরো ভালো হইতো নাকি?
হ্যাঁ, নিচ দিয়ে হলো, হ্যাঁ সুবিধা হতো।
অনেকে তো এই কথা বলতেছে যে রাস্তার নিচ দিয়ে আমরা পার পার হতাম, জিনিসপত্র সবকিছু নিয়ে যাওয়া যাইতো, মোটরসাইকেল কিংবা ভ্যান, ছোট মুরব্বী মানুষ।
হ্যাঁ, এঙ্গা দাদা ওটাটা কষ্ট তো, মর মুরব্বীর কষ্ট না এখন।
তাহলে তো আপনি কি চাচ্ছেন?
নিচ দিয়ে ওভার ব্রিজ হলে পরে ওপর দিয়ে গাড়ি গেল হনে, নিচ দিয়ে মানুষ পার হা চলে গেল হনে। ওভার ব্রিজ যদি হলো না, ব্রিজ যেরকম অন্য অন্য জায়গাতে আছে এরকম ব্রিজ যদি হলো না, ওই যে আগে যেটা আছে জয়পুরের মতো, অথবা একটা গোল চক্কর হলে পরে তাও হলে হনে, এটা সবচেয়ে সুবিধা হলে হনে।
হুম হুম সামনে মুরব্বী আপনি কি চান?
এটা মানুষের খুব সমস্যা হতো বা সাধারণ বৃদ্ধ মানুষ যারা, তারা তো উঠতেই পারছে না, তারা এসে ঘুরে যাচ্ছে। আবার আমি নিজে এক মহিলা পার করে দেবো, উপর দিয়ে ওঠার সাহস পাইনি, না পায় সে আবার ব্যাগ হয়ে চলে গেছে। আমার আব্বা আসছিল তাইও ঘুরে গেছে, বাজার করে পাইনি। আর আমরা যুবক মানুষ, তাও তো আমাদের সমস্যা ওঠা নামার। আপনার ওই সিস্টেম হলে পরে তাহলে সকল লোকের সুবিধাজনক হলে হয়নি। ওই জয়
আপনি কি চাচ্ছেন যে ওই সিস্টেম করা হোক?
ওই সিস্টেম আমি চাইলে পরে হবি বাবা, সেটা হলে সুবিধা হতো।
তা আপনার মোকামতলাবাসী সবাই এরম ফুট ওভার ব্রিজ কিংবা আন্ডার আন্ডারপাস চাইছে বিধায় কিন্তু এটা হয়েছে।
হ্যাঁ,
এখন আপনারা চাইলেই হবে। তা আপনি কি চান তাহলে?
আমরা ওটাই চাচ্ছি, ওই জয়পুরের মোড়ে যেরকম হচ্ছে নিচ দিয়ে যাতায়াত, ওপর দিয়ে গাড়ি দেবি, এটা সকল লোকের জন্য এটা সুবিধে। ছোট বাচ্চারা তো উঠতে সমস্যা, বৃদ্ধ লোকগুলোর উঠতে সমস্যা, বৃদ্ধ লোক উঠতেই পারছে না, তারা উঠে চলে যাচ্ছে এখান থেকে। আমার আব্বাই ফিরে গেছে সকালবেলা, এক মহিলা ফিরে গেছে, পার হওয়ার কোনো ইয়ে পারে না।
খুব সমস্যা, এই ওজন নিয়ে আমি ওঠা দা করতে পারি না।
প্রিয় দর্শক, আমরা আসছিলাম যে এরকম সবারই কাঙ্ক্ষিত ফুট ওভার ব্রিজ হয়তো উদ্বোধন হয়ে গেল। আমরা একটু সাধারণ মানুষের মতামত বা তাদের কল্পনা আসলে কেমন কথাবার্তা চলতেছে সেটা জানার জন্য করে, কিন্তু এখানে এসে আমার যেটা আশা ছিল সম্পূর্ণ ভিন্ন দেখলাম। সেটা হচ্ছে আমরা ভাবছিলাম মোকামতলাবাসী সহ আরও অনেকেই যারা এই ফুট ওভার ব্রিজ ব্যবহার করতেছে তারা হয়তো বা খুশি হবে বা তারা ধন্যবাদ জানাবে, কিন্তু তাদের মনে একটাই প্রশ্ন, সেটা হচ্ছে এই ফুট ওভার ব্রিজ না দিয়ে এখানে যেহেতু একটা বাজার আছে, স্কুল আছে এবং সবসময় পণ্য ক্রয় বিক্রয়ের জন্য এপার ওপার যাতায়াত করতে হয়, সেই হিসেবে এই ফুট ওভার ব্রিজ না করে আন্ডারপাস করা ভালো হইতো। এটাই মোকামতলাবাসীর।
শুধু মোকামতলা বাসী না, শুধু মোকামতলা বাসী না, এখানে যত লোক চলাফেরা করে অল কান্ট্রি,
হুম
এই যে সোনাতলা।
সবার এটাই আকাঙ্ক্ষা।
আমরা মোকামতলার মানুষ, আমার মতন লোক এখানে বহু আছে বয়স্ক, এবং আমি এখানকার মোকামতলা হাই স্কুলের শিক্ষক ছিলাম। আমি আজ ষোলো বছর আগে এখান থেকে রিটায়ার করছি। আমার মতো লোক হাট বাজার কেন যাবো? আমার তো ছেলেও দেশে থাকে না, সে বিদেশে চাকরি করে। এই ওভারব্রিজ আমি কেমনে উঠবো? এটা আমার পক্ষে মোটেই সম্ভব না। আর দিনের মধ্যে আমরা দুই তিনবার তো মোকামতলা বাজারে ঢুকি বিভিন্ন কাজে, আমরা ওষুধ আনতে যাই, আমরা বিভিন্ন কাঁচামাল, বিভিন্ন রকম আমাদের বাড়ির যে সমস্ত কিছু লাগে এগুলো কিনতে যাই, কিন্তু আমরা দিনের মধ্যে দুই তিনবার কেন একবারও তো যেতে পারছি না। এই উঁচু এই ব্রিজের উপরে আমাদের জন্য অসিরি একটা অবিলম্বে এখানে একটা রাস্তা, সংক্ষিপ্ত একটা রাস্তার ব্যবস্থা করতে হবে। সেটা ওই ওভারব্রিজ যেটা উত্তর ধারে আছে জয়পুর রাস্তার মোড়ে, ওই রকম হলে ভালো হয়। সেটা হবে মাঝামাঝি, এই দুটোর মাঝামাঝি হতে হবে। এটা যেখানে লাগতো আমাদের জিজ্ঞাসা না করে এ সমস্ত প্ল্যান প্রোগ্রাম হয়েছে, এটা তো ঠিক হয়নি। এটা সঠিক জায়গায় না করে অযথা এক জায়গায় করা হয়েছে, যেখানে পাবলিকের কোনো সুবিধা না হয়, পাবলিকের অসুবিধা হয়েছে। আমরা বর্তমান সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি জনগণের পক্ষ থেকে, অবিলম্বে এই ধরনের জনগণের স্বার্থে ব্যবস্থা করা হোক। এটা উত্তরবঙ্গের করিডোর মোকামতলা, উত্তরবঙ্গের নয়টি জেলার যোগাযোগ স্থল হলো এটাই, অথচ এখানে এই অব্যবস্থা করা হয়েছে যাতে করে আমাদের চলাচলে খুব বিঘ্নিত হচ্ছে আমাদের। শুধু আমি না, যারা যুবক তারাও, তাদেরও আপত্তি, তারাও কষ্ট পাচ্ছে এভাবে যাতায়াত করতে। মেয়েরা এখানে এখানে school, college, girls school, high school, এখানে প্রাইমারি স্কুল, মাদ্রাসা, সকল ছাত্রছাত্রী চলাচলের অসুবিধে। ছোটো ছোটো বাচ্চা এভাবে দিনের মধ্যে উঠবে নামবে, এভাবে সম্ভব না। এটা একটা সংক্ষিপ্ত নিচে হয়তোবা একটা ওভারব্রিজ, ওপর দিয়ে গাড়ি চলে, নিচ দিয়ে জনগণ যাতায়াত করে, এ ধরনের করলে হবে। সেটা হতে হবে এই ওই জয়পুর রাস্তার মোড়ে যে ওভারব্রিজ আছে ওঠে, আর এই যে এই ব্রিজটা যেটা দক্ষিণ ধারে করা হয়েছে সোনাতলা রাস্তার মোড়ে, এই দুইয়ের মাঝামাঝি জায়গায় হতে হবে। হাটের মধ্যে দুটো রাস্তা আমাদের মাত্র হাটে প্রবেশের জন্য, সেই রাস্তায় আমাদের চলাচল করা যাচ্ছে না। এই জন্য অনতিবিলম্বে এটা যাতে হয় আমি বর্তমান সরকারের কাছে আবেদন জানাচ্ছি জনগণের পক্ষ থেকে।
মোকামতলা সর্বসাধারণের জন্য, বিশেষ করে আমাদের বয়স্ক মানুষের জন্য এই ওভারব্রিজ যাতায়াতের জন্য খুবই অসুবিধা হয়েছে। তারা ওভারব্রিজে উঠে যাতায়াত করতে পারতেছে না। তাদের সুবিধার্থে আন্ডারপাস একটা ব্রিজ করা হইতো, তাহলে সবচাইতে ভালো হইতো। তাহলে বিশেষ করে যারা বয়স্ক মানুষ তারা নির্বিঘ্নে চলাফেরা করতে পারতো, তারা এপার থেকে ওপারে সহজেই যাতায়াত করতে পারতো। কিন্তু বর্তমানে যেটা করা হয়েছে তাতে বয়স্ক মানুষ তারা স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারতেছে না, তারা ওভারব্রিজে উঠতে পারতেছে না এবং এপার থেকে ওপারে যাইতে পারতেছে না। তা আমি মনে করি বিশেষ করে বয়স্ক মানুষের সুবিধার্থে একটা আন্ডারপাস যাতে এখানে করা হয়, তারা যাতে সহজে চলাফেরা করতে পারে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি বর্তমান সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি।
সাধারণ মানুষের চলাচলের জন্য ব্রিজটা খুলে দেওয়া হয়েছে, সাধারণ মানুষ চলাচল করতেছে। আর এটা দেখে আমরা আসলাম যে মানুষের মতামত নিতে, কিন্তু এখানে এসে দেখলাম সম্পূর্ণ ভিন্ন মতামত। কারণ অধিকাংশ মুরব্বী মানুষ যারা বয়স্ক অসুস্থ, তারা পারাপার হতে কষ্ট হচ্ছে, তারা তাদের কষ্টের কথাটাই জানালো। ছোট বাচ্চারা এবং বয়োবৃদ্ধ মানুষগুলোর জন্য খুবই কষ্টকর হয়েছে। এই ফুটওভার ব্রিজটা শুধুমাত্র ইয়ং জেনারেশনের জন্য সুবিধা হলেও অধিকাংশ মানুষের জন্য একটু অসুবিধাই হয়েছে। তারপরেও যদি এটা আন্ডারপাস হওয়ার মতো কোনো সুযোগ সুবিধা থাকে, তাহলে তারা বর্তমান সরকারের কাছে এইটুকু আবেদন জানিয়েছেন যে এই দিক দিয়ে একটা আন্ডারপাস করা হোক।
ফুট ওভার ব্রিজ যেহেতু হয়ে গেছে এখানে দিছে সরকার, মনে করেন যে আপনি তো এই বুড়ো বুড়ো মানুষগুলো, বয়স্ক লোকগুলো তো উঠতে তো মুখে বহুত বিপদ সংকেত, তারপর দেখে তো অন্যরকম লাগে, জিজি মায়া লাগে। তারপর মনে করেন যে যখন এদের ফাঁকা থসে দেখেন, এখানে যে ফাঁকা আছে, এই ফাঁকা যখন যা চোখের যে পড়ে তখন মনে হয় এর মধ্যে কাঁপে ওঠে, দিলের মধ্যে কাঁপে ওঠে।
হুম, যে এই যে এই ফাঁকাটা রাখার কারণে দেখা যাচ্ছে ভয় পায় মুরব্বী মানুষেরা।
এই জায়গা এই ফাঁকাটা রাখার কারণে হ্যাঁ মুরব্বী মানুষে ভয় পায়, যখন চোখ যায় ওখানে সঙ্গে মনে হয় তার আত্মার মধ্যে ইয়ে হয়, ভয় করে, ভয় ওঠে।
আচ্ছা, আপনি কি ওই পাশে যাচ্ছেন?
ওই পাশ থেকে আইলাম, খুব কষ্ট হলো।
ওই পাশে আসলেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বয়স কত?
পঁয়ষট্টি।
আচ্ছা, আপনি যে পরিশ্রম করে আসলেন, আপনি কি ওই সাইডে বাজার করে আসলেন নাকি?
বাজার করে।
মানে এই সাইডে বাজার না ওই সাইডে বাজার?
না, সব বাজার ওই সাইডে।
তাহলে এটার বিকল্প হিসেবে কি চাচ্ছেন আপনার? এটাতেও কষ্ট। আমরা তো ফুটওভার ব্রিজ বা আন্ডারপাসের জন্য করে আন্দোলন করলাম, এখন সরকার এটা দিল, এখন এটাতেও নাকি সবার সমস্যা হচ্ছে।
হ্যাঁ,
তাহলে কি চাচ্ছেন আপনারা?
সমস্যা এখন এখানে ওঠা নামার সমস্যা, যাওয়ার কোনো সমস্যা নেই,
মানে ওই ওঠাটাই কষ্টকর।
কষ্টকর।
আচ্ছা, তাহলে কি চাচ্ছেন আপনারা?
কেন সহজ বুদ্ধি হলে ভালো হয়, বুড়ো থোড়া মানুষ যাতে সহজে। পাকুড়তলা তো একটা কোনো বাজারই নাই, ওটা সামান্য জায়গা, সেখানে যদি আন্ডারপাস দেওয়া হয়, একটা বিখ্যাত একটা মোকামতলা, সেখানে হল না কেন?
আপনি কি পাকুড়তলায় যে আন্ডারপাস দিছে এরকম আন্ডারপাস চাচ্ছেন?
হ্যাঁ, পাকুড়তলা যেরকম করছে আরো ছোটো করলেও হবে এখানে।
আদাব, আমি দফাদার মোকামতলা ইউনিয়ন পরিষদের। আসলে এখানে মূলত আগে তো খোলামেলা ছিল, খোলামেলা থাকা অবস্থায় তো অনেক অ্যাক্সিডেন্ট হতো। অ্যাক্সিডেন্টে অ্যাক্সিডেন্টগুলো মানে অনেক ভয়াবহ অ্যাক্সিডেন্টই হতো। তো মূলত ঘটনা হচ্ছে এই বর্তমান ওভারব্রিজটা হওয়ার পরে মোটামুটি ইয়ং জেনারেশনদের মানে চলাফেরা হচ্ছে একটু সুবিধা হয়েছে, কিন্তু বৃদ্ধ মানুষ অনেক সময় বিষ ব্যথা আলা লোকজন আছে, তারা এই আবার ব্রিজ দিয়ে উঠতে পারতেছে না। মূলত এখানে আন্ডারপাসটা হওয়া ভালো ছিল, এটা আর কি। আন্ডারপাসটা হলে তাহলে ছোট ছোট ছেলে মেয়েরা তারা আন্ডারপাস দিয়ে এবার ওপার মানে যাওয়া যাওয়া আসি করতে পারতো।
তাই এটা আর আলো নাই, বিশেষ কথা হচ্ছে ওভারব্রিজের উপর আলোটা নাই, আলো দিলেও আরো আর একটু ভালো হতো এটা আর কি।
বর্তমানে এখন যেহেতু কাজ হয়ে গেছে, এখন আলোর ব্যবস্থাটা করলে সেটা সুবিধা হয়।
জি জি, বর্তমানে আলোর আলো ব্যবস্থাটা করলে সুবিধা হয়, যেহেতু কাজ হয়েই গেছে আর তো উপায় নেই, তো এখন আলোটা দিলে একটু ভালো হয় এই আর কি, লোকজন চলাফেরা করে শান্তি পেত এই। জি, thank you.
আসলে আসলে বিষয়টা হচ্ছে কি, আমরা মোকামতলা বাসী, আমরা এখানে অনেক স্কুল, মাদ্রাসা, হাই স্কুল এবং হাট বাজারের লোকজন, গ্রামগঞ্জের লোকজন, আমরা ওভারব্রিজ পাড়াতে আমরা খুব খুশি হয়েছি। এবং এখানকার যে ওভারব্রিজ, এখানে আমরা এখানে আলো, ওভারব্রিজের উপর আলো দিলে আমরা এখানে আরও স্বাভাবিকভাবে সারা রাতে সারাদিনে চলাফেরা করতে পারবো, ছেলে মেয়েরাও চলাফেরা করতে পারবে। কারণ ওপরে আলো না থাকার কারণে ওখানে কি বকাটে ছেলেপেলেরা ওভারব্রিজে অনেক মেয়েদের ডিস্টার্ব করার সম্ভাবনা থাকতে পারে। এই আমি সরকারের কাছে আকুল আবেদন করছি, এটা দ্রুত যেন এই আলোর ব্যবস্থা যেন করা হয়। আর ওভারব্রিজের নিচে যে ভাঙনের জায়গাগুলো হয়েছে, ওভারব্রিজের নিচে অনেকেই ছোট ছোট শিশু বাচ্চা এবং মহিলা এবং বয়স্ক লোক এবং তাদের সমস্যা হচ্ছে, অনেকেই কেউ কাজ করে রাখছে, হ্যাঁ মানে উঁচু নামা করে রাখছে ব্রিজের নিচে। এই জন্য আমি আবার সরকারের প্রতি আমি আকুল আবেদন করছি, এটাও নিচে ওভারব্রিজের নিচে যেন যেন রাস্তাটা যেন প্লেন থাকে, সবাই যেন হাঁটা চলাফেরা করতে সুবিধা পায়, এখানে যেন ফুটপাতের দোকান না বসতে পারে, এটা সরকারের প্রতি আমি আবেদন করছি।